So hello guys, welcome to another brand new blog. তো ভিডিও টাইটেল আর থাম্বনেল দেখে বুঝাই গেছো যে আজকের ভিডিও টপিক কী হতে চলেছে। হ্যাঁ, বড়মা নিরঞ্জনের কিন্তু অলমোস্ট এক সপ্তাহ হয়ে গেছে ভিডিওটা আমি পোস্ট করছি। তো এতদিনে ভিডিওটা পোস্ট করে দেওয়া উচিত ছিল। এবার আমার গলার অবস্থাও খুব একটা ভালো ছিল না, আর অফিসের প্রচণ্ড চাপে আমি এডিট করে উঠতে পারছিলাম না। তো আমি আজকে ভিডিওটা শেয়ার করছি সেই জন্য। এবার এক সপ্তাহ আগে বড়মা নিরঞ্জন হয়েছে, তো তার সাক্ষী আমি থেকেছি, আর আপনাদের সাথেও ওই দিনকে যে কি কি হয়েছিল অনেক ভিডিও আপনাদের কিন্তু সামনে এসেছে, যে একটা বড় সড়ো স্ট্যাম্পেডের মতো ঘটনাও ঘটে গেছিলো সেই সময়। আরও একটা ইনসিডেন্ট হয়েছিল যে আপনারা দেখেছিলেন বেচাকালী, মানে তার প্যান্ডেল থেকে বেরোনোর কিছুটা যাওয়ার পরই কিন্তু দর্শকদের মাঝে ভেঙে পড়ে। তো এরকম অনেক ভিডিও কিন্তু আপনারা দেখেছেন। তো সব কিছু আপনাদেরকে বলবো এই ভিডিওতে। এবার তোমাদেরকে ঘটনাটা বলি। ঘটনাটা হচ্ছে চব্বিশে অক্টোবর শুক্রবারের। শুক্রবার হচ্ছে নৈহাটির বড়মার নিরঞ্জনের দিন ছিল। এবার ওখানকার ব্যাপারটা হচ্ছে, যদি আপনার কাছে যদি কোনো ক্লাবেরই নিরঞ্জনের কার্ড থাকে, যেটা সেটা শান্তিময়ী মায়ের ক্লাবও হতে পারে বা বড়মার ক্লাবও হতে পারে, যদি নিরঞ্জনের কার্ড থাকে সেক্ষেত্রে আপনারা কিন্তু এই যে মাঝখান মানে অরবিন্দ রোড, সেই রোড দিয়ে কিন্তু আপনারা যাতায়াত করতে পারবেন। সেক্ষেত্রে কিন্তু পুলিশ কোনো বাধা দেবে না। আর যদি ওই কার্ড না থাকে, নিরঞ্জনের টাইমে কিন্তু আপনাদের বাঁশের ব্যারিকেডের দুপাশে দাঁড়াতে হবে। এটা খুবই রেস্ট্রিকশনস ছিল। এবার আসি স্ট্যাম্পেডের ঘটনাটা নিয়ে। তো মা কিন্তু যথারীতি চারটের সময় বড়মার বেরোনোর কথা ছিল। ফুল দিয়ে সাজসজ্জার পর মা যথাসময়ে বেরিয়েছিল নিরঞ্জনের পথে, তো ঠিকঠাকই আসছিল। এবার যেহেতু শান্তিময়ী মাকে পেরিয়ে তারপরে গঙ্গাবক্ষে যেতে হবে, তো যখন শান্তিময়ী মাকে পেরোতে যাচ্ছিল, মানে রাস্তার ওপরেই পুজোগুলো হয়, যখন শান্তিময়ী মাকে পেরিয়ে গঙ্গাবক্ষের দিকে যাচ্ছিল তখন ওই জায়গাটা খুবই সরু। এবার আমি শান্তিময়ী মায়ের যে প্যান্ডেলটা হয়েছিল তার অপোজিটেই দাঁড়িয়েছিলাম। তো যাওয়ার সময় মানে কি বলবো, পিছন আমার পিছনে ছিল বাঁশের ব্যারিকেড, আমি বাঁশের ব্যারিকেডের সামনে দাঁড়িয়েছিলাম। আমি লিটারেলি মানে বাসটা আমার পিছনের যে বাঁশের ব্যারিকেডটা ছিল ওটা থার্টি ডিগ্রি হয়ে গেছে, নাইনটি ডিগ্রি এরকম ছিল, এরকম বেঁকে থার্টি ডিগ্রি হয়ে গেছে। তো আমিও মানে মোটামুটি বাস টাস মানে বাঁশের ব্যারিকেড ভেঙে একদম দর্শকের মধ্যেই পড়তে যাচ্ছিলাম, এরকম একটা সিচুয়েশন ক্রিয়েট হয়েছিল। আর তারপরে ওই জায়গাটা তো কোনো মতে কোনো রকমে বড় মা পেরিয়ে যাওয়ার পর হাজারো হাজারো মানুষের ভিড়, কী বলবো, মানে আমার চোখের সামনে মানুষ পড়ে যাচ্ছে, হাত ভেঙে যাচ্ছে, হাত মচকে যাচ্ছে, পা মচকে যাচ্ছে, মানুষ পড়ে গেছে, ওই মানুষের ওপর থেকে সব মানুষরা দৌড়াচ্ছে। ঠিক আছে, সবই বুঝতে পেরেছি, কিন্তু অবভিয়াসলি এখানে প্রশাসনের দেখার দরকার ছিল। আমি আগের বারও জানি যে যতটা যে বড়মা যাওয়ার পর কিছুটা কিছু মানুষজনকে ছাড়ার পর ওখানে বাঁশের ব্যারিকেড দিয়ে আটকে দেওয়া হয়, যাতে সাধারণ মানুষেরা ভিতরে ঢুকতে না পারে। তো এবারও যথারীতি বাঁশের ব্যারিকেড দিয়ে আটকানো হয়েছিল, কিন্তু মানুষের এত আবেগ, বাঁশের ব্যারিকেড ভেঙে সব মানুষ দৌড়াতে শুরু করে বড়মার পিছন পিছন। তখনই হয়েছিল এই স্ট্যাম্পেডের মতো ঘটনাটা। ওখানে বড় বড় মাপের সব পুলিশরা ছিল, হাজার হাজার পুলিশ।
কিন্তু এরকম একটা স্ট্যাম্পিডের মতো ঘটনা ঘটে যেতে পারতো। হয়তো মানুষের প্রাণহানি হয়নি, তবে অনেক মানুষের অনেক রকম ক্ষতি হয়েছে। আমার চোখের সামনেই আমি দেখেছি যে কত মানুষ পড়ে গেছে, আর আমরা নিজেরা বাঁচিয়েওছি। মানুষ পড়ে গেছে, তার উপর থেকে আর কি সবাই দৌড়ে দৌড়ে যাচ্ছে, তো তাদেরকে টেনে তোলা, অনেক কিছু করেছি আর অনেক কিছু দেখেছি এই প্রথমবার। আর একটা ব্যাপার না বলে থাকতে পারছি না যে অবভিয়াসলি পুলিশ প্রশাসন বলুন বা ক্লাব ম্যানেজমেন্ট বলুন, তারা তো ফেলিওর হয়েছে মানুষের ভিড় সামলাতে। তবে আপনাদেরকেও একটা জিনিস বলার যে দেখুন, মানুষ আবেগপ্রবণ, আপনারাও আবেগগ্রস্ত হয়ে মাকে শেষবারের মতো মানে মায়ের নিরঞ্জন দেখার জন্য আপনারাও আবেগগ্রস্ত হয়ে ছুটে চলেছিলেন, কিন্তু এইরকম একটা স্ট্যাম্পেডের মতো ঘটনা কিন্তু আপনারাই ঘটিয়েছেন। আর এতে কারোর কিছু হতো না, এতে কিন্তু আপনাদেরই প্রাণ প্রাণ সংশয় হতো। তো অবভিয়াসলি পরের বার থেকে একটু নিজেদের কথা ভাববেন আর পুলিশ প্রশাসনের সহায়তা করবেন। দেখবেন সহায়তা করলে সব কিছু ঠিকঠাকই হবে। আর পরের বার থেকে চেষ্টা করবেন যাতে এতটা আবেগগ্রস্ত না হয়ে যাতে এরকম স্ট্যাম্পেডের মতো ঘটনা পরের বার থেকে না ঘটে। অবভিয়াসলি পুলিশ প্রশাসনের এক্ষেত্রে আপনাদের কিন্তু সহায়তা করতেই হবে। আর বেশি দেরি করবো না। তো ওই দিনকে কী কী হয়েছিল, কীভাবে দিনটা পুরো দিনটা কাটালাম, বড় মা নিরঞ্জনের সব কিছু তোমাদেরকে দেখাবো। তো ভিডিও শেষ অবধি জুড়ে থাকো ওটা দেখার জন্য।
মণ্ডপের মধ্যে কেউ ভিড় করবেন না, আপনারা মণ্ডপের মধ্যে কেউ ভিড় করবেন না এবং ভেতরে যে সকল ভলেন্টিয়ার যারা আছেন এবং আমাদের যারা
এখানে মায়ের নিরঞ্জনের কিন্তু শেষ মুহূর্তের প্রস্তুতি পর্ব চলছে। তো তোমরা দেখতেই পাচ্ছ দুপাশ থেকে কিন্তু এরকম বাঁশের ব্যারিকেড করে দেওয়া হয়েছে, আর পুলিশরাও কিন্তু কতটা তৎপর, মানুষের ভিড় দেখো, মাঝখানে পুরোপুরি খালি করে দেওয়া হয়েছে, শেষ মুহূর্তের প্রস্তুতি চলছে।
মায়ের মন্দিরের মধ্যে আমাদের
এই বড়মার কাছে যাওয়ার আগে শান্তিময়ী মায়ের এখানে পুজো হয়, তো এখানেও একদম পুরো প্রস্তুতি চলছে। এখানে কিন্তু মায়ের এখন গয়না খোলার কাজ চলছে, দেখতেই পাচ্ছ। আর সামনে কিন্তু বড় মায়ের যে পুজোটা হয়, সামনে বড় মায়ের মূর্তি আছে, ওখানেও একদম শেষ মুহূর্তের কাজ চলছে। যারা জানেন না তাদের উদ্দেশ্যে বলি, প্রথমে কিন্তু বড়মা নিরঞ্জনের পথে যায়, তারপরে একে একে শান্তিময়ী মা, তারপরে বেচাকালী, গাজাকালী, পরপর কিন্তু তারা নিরঞ্জনের পথে রওনা হয়। দেখুন মানুষজনের এত ভিড়, তো রীতিমতো কিন্তু হিমশিম খেতে হচ্ছে পুলিশদের।
তো কড়া নিরাপত্তার মধ্যে বেঁধে রাখা হয়েছে পুরো অরবিন্দ রোডটিকে। তো আপনাদেরকে বলেইছিলাম, তো অলংকার খোলার কাজ চলছিল। তো এরপরে কিন্তু মাকে ফুলের সাজে সাজিয়ে নিরঞ্জনের পথে নিয়ে যাওয়া হয়। মাকে কিন্তু ফুলের সাজে সাজানোর কাজ চলছে, তোমরা দেখতেই পাচ্ছ।
সেবক এবং
আপনাদেরকে বলি, যারা এরকম ফেরিঘাট হয়ে আসছেন তারা কিন্তু প্রথমে শান্তিময়ী মাকে দেখে সোজা চলে যাবেন বড় কালীর উদ্দেশ্যে।
নৈহাটি স্টেশনের দিক থেকে যারা আসছেন অরবিন্দ রোড হয়ে, তাদেরকে শ্যাম রোড দিয়ে আপনারা বের করে দেবেন।
জাস্ট আপনাদের ভিড়টা দেখাবো দুপাশ থেকে, রাস্তার দুপাশ থেকে যে কত মানুষের ভিড়। তো এখন বড় কালীর সামনে যাওয়া পসিবল হবে না, এসছি যখন বড় মাকে তো অবশ্যই দেখাবো তোমাদের।
নৈহাটি স্টেশনের দিক থেকে তাদেরকে হরিদাস ঘোষ রোড দিয়ে বার করে দেবেন।
এদিকে শ্যামাময়ী মায়েরও কিন্তু জোর কদমে নিরঞ্জনের পথে যাওয়ার আগে যে ফুলের সাজে সাজানো হয় সেই ফুলের সাজে সাজানো হচ্ছে, আর ওই দিকে বড় মারও সাজানোর কাজ চলছে।
এখানে আছে ছোট মা, ছোট মাও তার নিরঞ্জনের পথে রওনা হওয়ার জন্য প্রস্তুতি নিচ্ছে। ছোট মা কিন্তু নিরঞ্জনের পথে রওনা হচ্ছে, তোমাদেরকে দেখাতে পাচ্ছি।
ভলেন্টিয়ার কি বলা হয়েছিল, মণ্ডপের ভেতর এতজন প্রবেশ করবে না।
জয় বড় মা, জয় বড় মা, জয় বড় মা।
বড় মা বড়মার নিরঞ্জনের পথে যাওয়ার পর এবার কিন্তু শান্তিময়ী মা নিরঞ্জনের পথে বার হচ্ছেন।
আস্তে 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 আস্তে।